Hello guys, welcome back to my channel এবং welcome তোমাদের একটি নতুন ব্লগে। দেখতে পাচ্ছ, ওই দেখো ঘুমাচ্ছে একজন, ঘুমিয়ে পড়েছে। শুধু ও না, বমি বমি পাচ্ছে বলে ঘুমাচ্ছে। আরেকজন দেখো
আর পারা যাচ্ছে না, উনিও ঘুমিয়ে পড়েছে বমি বমি করতে করতে।
কোলের মধ্যে ঘুমিয়ে পড়েছে। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি প্ল্যানেট। তো প্ল্যানেট কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, অবশ্যই একটা না একটা উদ্দেশ্যে আমরা প্ল্যানেট চাই। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখতে পাবে। আর শুধু আমি আর দিদি যাচ্ছি না, আমাদের সাথে কিন্তু যাচ্ছে আরো একজন। কে? চুলটার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যার জন্য এখন না নিলেই নয়।
ওকে তাই বলছি যে এখানে মানে দাম এখন ডবল হয়ে গেছে।
আরে ইচ্ছা করে
যেই বলেছে টুনটুনি মাথার একটা দেখা হচ্ছে হেয়ার ব্যান্ড, যেই পছন্দ হয়েছে দাম বেশি হয়ে গেছে। না না দরকার নেই।
কি নেবে মা? তুমি কিছু নেবে?
কোনটা লাগবে? নেবে?
কি নেবে তুমি?
চল ফটো তুলতে হবে, ফটো তুলবে না তারপর।
কি নেবে কি নেবে কি
এখন
এইটা এটা
লিপস্টিক?
ফটো তুলবো, চলো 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 আমরা।
কেন চিরুন কি নেবে?
না না চিরুনি নয়, অনেক চিরুনি আছে। এ কি খুশি, কি খুশি, উরে বাবা পতাকা ওড়াচ্ছে আমার মনে হয়, কি খুশি।
হ্যালো, হ্যাঁ বলো।
পুতুল পুতুল নে,
puja saha ঘুম পাচ্ছে নাকি?
না না, কাজ আছে, অনেক কাজ আছে, চলো।
তাহলে বহুদিন পর বহুদিন পর ধর্মতলায় puja saha, প্রিয়াঙ্কা সাহা।
বেলুন,
হ্যাঁ,
মানে কোনটা রেখে কোনটা নেবো সেটাই বুঝে পাচ্ছি না।
এখন মোটামুটি সাত ঘন্টার একটা লম্বা জার্নি হতে চলেছে এটা।
না না, ও মাঝে মধ্যে এসে অনেক কিছু কিনে নিয়েছে, যেটাই দেখাচ্ছে সেটাই ওর কাছে আছে। আমি আমার তো কিছুই নেই, অবশ্য আমি পড়িও না এখানেরটা, তাও একটা নেই।
এইগুলো কুর্তি না পাকিস্তানি এগুলো?
হুম, আমি এরপর কোথায় যাবো? আমার পর দেবে কেন? ওরে বাবা, নিয়ে গিয়ে আমার বেকার রেখা আহার দরকার নেই।
বাড়িতে পড়বে।
না বাড়িতে তো আরো সমস্যা, দেওয়ার আছে। এটা খাওয়ার পর গলার পুরো ব্যান্ড বেঁধে যাবে। এইদিকে সরে আনো, বেরোবে এখান থেকে।
হ্যাঁ, এইদিকে কেউ নেই, বেশি থাকে মেন জায়গাটায়। ছেলেটা স্পিড বাড়াও।
বুনু কই? বুনু কই যে? আচ্ছা, এই যে কি মা বুনু কোথায়? বুনু এখানে, এইখানে বুনু।
এই আড়াইশো বলছে, বুঝতে পারবে না, রাতের বেলা পাঠাবো।
হুম,
আর একটা জলের বোতল দেবে।
আরে ধরো না। হ্যাঁ হ্যাঁ,
কত হয়েছে স্ক্যানার দাও।
এই আমি দিচ্ছি, রাখ।
এই তো দিচ্ছি, তারপর দিস আর একটা।
ঠিক আছে দাদা, আমি একটু বাইরে আছি তো, আমি পাঠাচ্ছি।
দিদি তোমার ভিডিও খুব দেখি আমি।
Thank you.
এই পুচকিকে সবসময় রেখে দেয়, এই পুচকিকে আগে এসে আদর করলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করলে তুই এটা?
ই রাম,
দোকানদারকে জিজ্ঞাসা করেছি দুটো মানে কম্বাইন করে কত দিতে, বলছে চকলেট শুধু পঁচিশ টাকা আর দুটো কম্বিনেশন করে দিলে পঞ্চাশ টাকা। এই যে কম্বিনেশন, এর নিচে রয়েছে কি যেন একটা ব্লু ব্লুবেরি যেটা, সেটা রয়েছে, ভালো লাগেনি একটু খেতে। এবার নাও, এই নাও স্বর্ণ চকলেট খাও, এপাশ দিয়ে আগে খেয়ে তাহলে পরে। আর আর একজন দেখো পুরো একটা আইসক্রিম দখল করে নিয়েছে, টোটাল পাঁচ থেকে ছয় পিস আইসক্রিম কেনা হয়েছে, উনি একটা দখল করে রেখে এই কাণ্ড। মাম্মামকে আবার কি একটা বলছে শোন, ও মামাম দিয়েছে তোমায়, খাচ্ছে দেখ একটু,
মাম্মাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ নেবে নেবে, খাও।
দাও ওকে আমার কাছে দাও, নামিয়ে দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে।
যা,
না না না, নামাস না,
হ্যাঁ হ্যাঁ খাবে খাবে।
হ্যাঁ নাও।
খাও খাও খাও। এটা তো মনে হচ্ছে গু কেউ করে দিয়েছে আইসক্রিমটার উপর, কেউ গু ফেলে দিয়েছে।
এই দিদি।
না না
তিরিশ করে বললো না?
তিরিশ। মাল ভালো, এটা খুব ভালো মাল।
এই যে এই বিটস গুলো বলছিলাম, গ্রিনটা দিও না,
গ্রিনটা দিচ্ছি না, গ্রিনটা রেখে দিচ্ছি।
রেখে দিয়েছো? ঠিক আছে।
হ্যাঁ
এই বিটস গুলো কত করে গো?
তিরিশ।
পিস তিরিশ করে।
হ্যাঁ এটা তিরিশ, এটা পঞ্চাশ।
ইয়েলো কালার দেখি,
এই তো আর
এটা
কোনটা পঞ্চাশ?
কতক্ষণ লাগবে আমাদের? তুমি আছো কোথায়?
এইসব।
কেন? সন্ধ্যা হয়ে গেছে এখন। এই যে আরেকজন ঘুমিয়ে পড়েছে, কান্না কাটি করে ঘুমিয়ে গেছে। এখন আমরা খাচ্ছি এই যে চা, ফ্রেঞ্চ ফ্রাইস। তোমার চা কি খাওয়া গেছে?
হ্যাঁ
হাফ খেয়ে নিয়েছে। স্বর্ণ তো আলু খুবই ভালো খায়। এই যে ফ্রেঞ্চ ফ্রাইস,
ভীষণ ভালোবাসি আমি আলু খেতে। দুপুরবেলায় খাবারে আলু ছিল না, খাবারে আলু না থাকলে আমার ঠিক মন ভরে না।
এই যে স্কার্ট,
ठीक से भाई फेंक तो स्कर्ट रुक जाए क्या पगली है कसम से, किसी को फेंकना नहीं आता है।
সুন্দর।
আর এইটাও সেম।
দেখে নাও অন্য প্যাটার্ন আছে,
ও আচ্ছা, থ্রি পিস আছে এটা।
वो बात नहीं हो रहा, बात हो रहा है फेंक कैसे देगी इसको।
ওটা আবার
হাফ প্যান্ট কেন?
এটা এ আবার কি করতে লাগবে?
কি করে পড়বে?
ও এটা খুলে মানে শ্রাগ মতন পরা,
তুমি যেটা বলে হ্যাঁ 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 হ্যাঁ,
বুঝতে পেরেছি।
এটা দেখবে
আহ এতে কি আছে?
রয়্যাল ব্লু, ব্লু আর কালো বাদ দিয়ে পড়বে।
না এ বাবা, এ তো ওভার সাইজ।
ওভার
টু পিস
ও এগুলো সব ওভার সাইজ যারা পরে তাদের জন্য, মানে একদম ফিটিংস করতে হবে তারপরে।
ভালো ভালো দেখ দেখতে গেলে জিনিস।
আর যেই ফিটিংস করতে যাও কি হবে তো, এই হাতার জায়গাটা একটু চেনে যাবে, এটা হবেও না,
না এটা তোর সাইজ পর্যন্ত ফিটিংস হবেও না, ভালো লাগবে না,
ফিটিং হয়ে যাবে এর মধ্যে।
ভালো লাগবে না।
জিনিসটা সুন্দর।